Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে প্রথমত আজকে আমরা যে বিষয় সম্বন্ধে শুনব তা হচ্ছে হলো, দেখবেন আমরা একটা কথা অনেকেই হয়তো বলে থাকি কিংবা অনেকে হয়তো একটা জানার ইচ্ছা থাকে, Thakur যে বলেন তিনি যাই বলেছেন তা যদি মানুষ পালন করে, যদি চরিত্রগত করে, তাহলে তাতে তার মঙ্গল হবে। কিন্তু কথা হচ্ছে হলো এটা কিভাবে হবে কিংবা এই হওয়ার পিছনে যুক্তিটা কি? আজকে আমরা এই সম্বন্ধে এমন কিছু কথা জানবো যা আমাদের প্রত্যেকেরই জানা কিন্তু এটা দরকার। আর তৎসহিত আমরা দ্বিতীয় যে বিষয়টা সম্বন্ধে জানবো, অর্থাৎ আজকের এই আলোচনাটি মূলত দুটো বিষয় সম্বন্ধে হতে চলেছে। দ্বিতীয় যে বিষয়টা তা হচ্ছে হলো এমন কি কি জিনিস যা আমাদের হবিষ্যান্নের জন্য কিনে রাখা দরকার, যেগুলি হবিষ্যান্নের দিন আমাদের কাজে লাগবে। তার কারণ হবিষ্যান্ন চলেই এসেছে, আর বেশি দিনও নেই, মাত্র আর হাতে দু তিন দিন। তাই এই যে হবিষ্যান্নে এমন কি কি জিনিস যেগুলি আমাদের কিনে রাখা দরকার আগে থেকেই, আজকে আমরা সেটা সম্বন্ধেও কিছু কথা জানার চেষ্টা করব। আলোচনা শুরুর আগে প্রথমেই একটা কথা বলে রাখি, এই বিষয়টা অর্থাৎ এই দ্বিতীয় টপিকটা আলোচনার শেষের দিকে থাকবে, যেটা আপনারা হয়তো যারা এতদিন শুনছেন কিংবা যারা যারা দেখেন আশা করি তারা আপনারা প্রত্যেকেই জানেন। তাই আপনারা শুধু বর্তমানে সেই লেখাটাকে পড়ে যদি এই সময় ওটা শুধু জানতে চান তাহলে আপনারা ডিরেক্টলি ওখানে গিয়েও দেখে নিতে পারেন। আর প্রথম যে বিষয়বস্তুটা আছে এটার সাথে সাথে যদি এখন শুনতে চান তাহলে তো পুরো আলোচনাটাই আপনারা তখন শুনে নিতে পারবেন। তার কারণ এই কারণে বললাম, অনেকেই বলেন যেহেতু একটা সময়ের তো ব্যাপার অবশ্যই আছে, তাই ফাঁকা যখন থাকবেন ভিডিও তো আর চলে যায় না, ভিডিওটা যে থাকলো ফাঁকা সময় পেয়ে তখন প্রথম বিষয়বস্তুটা আবার শুনে নেওয়াই যেতে পারে। যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। Thakur যে কথাগুলি বলেছেন আমরা প্রত্যেকেই দেখবেন একটা জিনিস, যারা Thakur কে নিয়ে আমরা চলছি, একটা জিনিস হয়তো আমরা প্রত্যেকে ছোটবেলা থেকে বিশেষ করে ঠাকুরকে যারা পেয়েছেন, হয়তো তারা পরিবারের ভিতর দিয়ে একটা তাদের বলতে পারেন বিশ্বাসের স্তরটা আরো মজবুত হয়েছে, কিংবা যারা যারা ঠাকুরকে পেয়ে চর্চা করছেন, ঠাকুরকে নিয়ে যারা মত থাকছেন, আস্তে আস্তে তাদের মধ্যে ঠাকুরের প্রতি যে বিশ্বাসটা আরও যে তীব্র হয়ে উঠছে, কিংবা তার কথাটাকে যে মেনে চলা। আর আমি বিশ্বাসটাও করছি কি কারণে, তার কারণ আমি দেখছি যে তিনি যা বলছেন সেটা যে জীবনে কতটুকু দরকার, কতটুকু যে প্রয়োজন, এই কারণেই, তাই না? সেখান থেকে বিশ্বাসটা আরও বেড়ে যাচ্ছে। এটাই তো হয়। আমি যেখানে দেখছি যে আমায় ইনি যা বলছেন এটা তো জীবনে একটা অপরিহার্য জিনিস, তাহলে সেক্ষেত্রে কি আমি সেটাকে গ্রহণ করে থাকি। এবারে যখন আমি জীবনে পরমপিতাকে পেলাম, যেখানে প্রত্যেকটা ক্ষেত্রে আমি দেখছি তার এমন একটা কথা নেই যেটা আমার জীবনে আমি ছেড়ে থাকতে পারবো, তা সেক্ষেত্রে আর মানে প্রশ্নই মনে সেরকম করে সন্দেহের একটা বলতে পারেন চিন্তা নিয়ে আসে না, একটা সন্দেহের দৃষ্টিতে সেক্ষেত্রে আর প্রশ্নটা ওঠে না। জিজ্ঞাসার ইয়েতে আমাদের মনে হয়তো ভাব জাগতে পারে, কিন্তু সেক্ষেত্রে অবিশ্বাস কিংবা একটা সন্দেহের ভাব নিয়ে যে একটা প্রশ্ন উঠছে তার প্রতি, তখন আর হয় না। কেন? বিশ্বাসটা অলরেডি একটা জায়গা পর্যন্ত গেছে। কিন্তু কথা হচ্ছে হলো, শ্রী শ্রী ঠাকুরের কাছেও এই কথা নিয়ে আলোচনা হয়, ঠাকুরকেও পর্যন্ত কিন্তু ছাড়া হয়নি, ঠাকুরকেও জিজ্ঞাসা করা হয়েছে। তাই এমনি এমনি দেখবেন বলা হয় না যে Thakur এমন কোনো বিষয় নেই যেটা নিয়ে তিনি একদম সামনাসামনি হুবহু যে তিনি বলেননি, প্রায় প্রায় এমন কোনো বিষয় নেই। এই কথাটা বলতে গেলে আরও অনেক কথাই আসবে, তার কারণ Thakur আবার এ সম্বন্ধেও বলেছেন যে আমি কি বলেছি আর কি বলিনি, ঠাকুরের কিন্তু বলা আছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে প্রায় কথাই ঠাকুরের বলা আছে। তাই ঠাকুরকে একদিন যখন জিজ্ঞাসা করেন যে Thakur আপনার বিশ্বাস, আপনি যা বলেন তাতে মানুষের কল্যাণ হবে, ঠাকুরকে জিজ্ঞাসা করা হচ্ছে, কিন্তু সবাই তা স্বীকার নাও করতে পারে, নানা মত নানা দলের লোক তো থাকবেই। এই কথাটা শ্রী শ্রী ঠাকুরকে কালিদা জিজ্ঞাসা করেছিলেন।
তখন Thakur কথাটা শুনে বলেন, কল্যাণ কেন হবে তা আমার বলা আছে। অর্থাৎ Thakur যে বিশ্বাস করেন যে তার কথা মানুষ যদি শোনে যে কল্যাণ হবে, এই কথাটা যখন কালিদা Thakur কে জিজ্ঞাসা করেন যে এটাতে কেউ স্বীকার নাও করতে পারে, তখন শ্রী Thakur বলেছিলেন কল্যাণ কেন হবে তা আমার বলা আছে। একটা সাইকোলজিক্যাল সায়েন্টিফিক অ্যাডজাস্টমেন্ট আছে আমার মতো করে, অর্থাৎ একটা মনোবিজ্ঞান ও বিজ্ঞানসম্মত বিন্যাস। Thakur বলছেন এটা আমার মতো করে আছে, তাই মত ফরক্কা কিছু বলিনি। কল্যাণের একটা বিধি আছে। বিধি মানে মানে কল্যাণটা কিভাবে হবে সেটার কিন্তু একটা পদ্ধতি আছে। এই না আমি ওখানে চলে গেলাম, ওনার মুখে শুনলাম, ভাবছি উনি যা বললেন ওইটা কল্যাণকর। আরেকজনের কাছে গেলাম, তিনি যা বলছেন আমি ভাবছি ওটাও কল্যাণকর। বাস্তবে কল্যাণকর কি বা কল্যাণকর কোনটা সেটা কিন্তু Thakur বলছেন কোনো মুখের কথায় থাকে না, সেটা বাস্তবে থাকে। যে এই রকম করলে এই কাজটা যদি আমি করি এই রকম করে তাহলে এইটা আমি পাবই। এবারে এইটাকে কেউ মানুক কি না মানুক, সেক্ষেত্রে কি বাস্তবটা কি মুছে যাবে? তা না। তাই Thakur বলছেন যে কল্যাণের একটা বিধি আছে, অর্থাৎ একটা নিয়ম আছে। আর Thakur দেখবেন একটা জায়গায় কি বলছেন, Thakur কে একদিন জিজ্ঞাসা করে Thakur বিধি কাকে বলে, তখন Thakur সরাসরি বলেছিলেন ভগবানই বিধি। কেন না, তার কারণ এই যে বিধি, বিধান আর বিধাতা, এই তিনটি শব্দ একে অপরের সাথে কেমনভাবে যুক্ত আছে, এটা দারুণ একটা বলতে পারেন মজার জিনিস। বিধাতা কাকে বলা হয়? যিনি বিধান দেন। বিধান মানে পথ, যিনি পথটা বলে দিয়েছেন যে কিভাবে করা লাগবে। এখানে বিধান মানে এমন কিছু একটা চমৎকার কিছু না যেটা সাধারণ মানুষের বাইরে। Thakur বলছেন এমন কিছু না, বিধান হচ্ছিল পথ, যেভাবে আমি করছিস সেই বিধানটা ঠিক আছে কিনা। বিধিটা কি? বিধিটা Thakur বলছেন এই যে বিধান আর এই যে বিধাতা, এখানেই আসছে বিধির কথা। অর্থাৎ এই যে নিয়মটা, এই বিধিটা আমি কোন বিধানে আমি এটাকে করার চেষ্টা করছি। তাই বিধানটা হচ্ছে সেই পথ, বিধাতা হচ্ছেন তিনি যিনি সেই বিধি বিধান দেন। তাই Thakur বলেছিলেন ভগবানই বিধি, অর্থাৎ তার কথাটাই সেক্ষেত্রে বিধি। তাই Thakur দিয়ে বলছেন কল্যাণের একটা বিধি আছে, কল্যাণ পেতে গেলে তেমন করেই চলতে হয়। আর এটা একটা বিজ্ঞান।
কারো মতামতের উপর কিন্তু নির্ভর করে না। Thakur শেষেই বলে দিলেন নিজেই, কারোর মতামতের উপর নির্ভর করে না, এটা একটা বিজ্ঞান। সব দিকে আমি সায়েন্স সায়েন্স চালাচ্ছি, আর যেই আমি ঠাকুরকে ধরছি সেই আমি বুজরুকির ধান্দায় পড়ছি। দেখবেন আচার্যদেব এই কথাটা তাই এখন প্রায়ই বলছেন, বুজরুকিতে আমি কেন পড়তে যাব? বিজ্ঞানের জগৎ যখন আমি বলছি তাহলে আমায় দেখা লাগবে এখানে কি বিজ্ঞানটা আছে। বিজ্ঞান মানে কি? মানে যেখানে একটা যুক্তিযুক্তভাবে আমি এটা বুঝতে পারছি, তার ভিতর দিয়ে আমার বিশ্বাসটা জাগছে। আর সেই যে যুক্তিযুক্তভাবে যে বুঝছে ওটা কি, সেটাই হচ্ছে একটা বিশেষ জ্ঞান, তাই ওটা বিজ্ঞান। বিজ্ঞান কথার মধ্যে তো ওটাই আছে, বিশেষ জ্ঞান। তাই এটা হচ্ছে হলো তার মতন করে একটা বিজ্ঞান। তাই এখানে বিজ্ঞানটা কেমন ভাবে আছে সেটা দেখা লাগে। সবটুকু হয়তো আমি কভার আপ নাও করতে পারি, সবটুকু হয়তো আমার দৃষ্টিতে নাই বা ধরা পড়তে পারে, কিন্তু তার মানে তো এই না যে ওটা থাকবে না, তাই না? এই যে চোখের সামনে যে এত বলতে পারেন বায়ু, চোখের সামনে তো বায়ুটা আছে, সায়েন্সে বলা হয়ে থাকে। দেখবেন এগুলো যদি একটু আমরা এসব নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করি, দেখবেন এসব কথা এমন কিছু আমরি না। Thakur বলছেন এই সামনে যেমন বায়ু, এতে কত রকমের পার্টিকেল আছে, কিন্তু আমি সেগুলোকে কি দেখতে পাচ্ছি? সাধারণ চোখে আমি দেখতে পাচ্ছি না। কিন্তু তার মানে কি এই যে সেই পার্টিকেলটা নেই এই বায়ুতে, তাই না? এটাই ঠিক এই জায়গায় আমি তাকে ধরে জীবনে চলছি, আমি ভাবছি তিনি এটা বলছেন, এটা কিভাবে সম্ভব, এটা তো কথা আমি দেখতে পাচ্ছি না, ওটা তো কথা হচ্ছে না। সাধনা একটা এমন জিনিস, সাধনা মানে Thakur যে বেসিক যে কথাগুলো বলছেন সেগুলি পালন করার ভিতর দিয়ে আমি এক একটা জিনিস ঠিক অনুভব করতে পারবো। তাই আমি সবটুকুই যে প্রথম ইয়েতেই আমি দেখতে পেয়ে যাবো এমনটার কোনো মানে নেই। তাই সেক্ষেত্রে আমি বিজ্ঞানটা কেমনভাবে নিচ্ছি, কেমনভাবে আমি গ্রহণ করছি, সেটাই হচ্ছিল দেখার বিষয়। তাই Thakur বলছেন, তাই এটা কারো মতামতের উপর নির্ভর করে না, যেটা বাস্তব ওটা বাস্তব, আমি সেটা কখনো এড়িয়ে যেতে পারি না। আর তিনি যখন এই বলতে পারেন সৃষ্টিটা তিনি যখন দিয়েছেন, তিনি যখন এই সৃষ্টিতে তিনি যখন নিজে আবির্ভূত হন, তিনিও কিন্তু এই বিধির বিধানের বাইরে যেতে পারেন না। তিনিও তাই এই বিধান মাফিকই তিনিও তার জীবনটাকে কাটিয়ে দেখিয়ে দেন। এই কারণেই তো নররূপী নারায়ণ, নররূপে মানুষ রূপে তিনি লীলা করে দেখিয়ে দিচ্ছেন। নারায়ণ মানে কি? নারায়ণ মানে এর মধ্যে কি আসছে? মানুষকে যিনি পথ দেখিয়ে দিচ্ছেন, নারায়ণ।
এই কারণে Thakur তাই বলছেন। কিন্তু সেই মুহূর্তে কালিদা আবার Thakur কে জিজ্ঞাসা করেন, Thakur বহু মত তো থাকতে পারে। তখন শ্রী শ্রী Thakur বলেন, লাখো মত থাক, সব মতের মধ্যে কিন্তু একটা সিস্টেম আছে, একটা বিধান আছে। ফ্যাক্ট বাদ দিয়ে চলা যায় না, অর্থাৎ তথ্য বাদ দিয়ে। Thakur উদাহরণ দিয়ে এবারে বোঝাচ্ছেন। এইগুলো হচ্ছে হলো বোঝার জিনিস। যখন আমাকে কেউ জিজ্ঞাসা করবে কিংবা আমি যখন কাউকে বলবো, যখন Thakur এর কথা যাজন যখন নামবো, তখন যেন এই রকম ভাবে আমি বলি। Thakur তখন দিয়ে বলছেন, তোমার যেমন নাক, কান, চোখ, মুখ আছে, এটাকে কি অস্বীকার করার উপায় আছে? যদি কেউ অস্বীকার করেও থাকাটা না থাকা হয়ে যাবে না। অর্থাৎ যে জিনিসটা আছে সেটা নিভে যাবে না কিংবা সেটা মিটে যাবে না, যেটা থাকার সেটা থাকবেই। তাই থাকাটা না থাকা হয় না সেক্ষেত্রে। Thakur বলছেন এটাকে বলা যায় ডিভাইন ল, ভাগবত বিধান, যেটার মধ্যেই থাক এটা বাদ দিতে পারবে না। এটার একটা অকাট্য প্রয়োজনীয়তা যদি তেমন করে দেখিয়ে দেওয়া যায়, কারোর সঙ্গে তখন বিরোধ থাকবে না। এই কারণে এই যে মত, Thakur বলছেন এই মত কি? এই মত হচ্ছে হলো এক একটা, আমি বলছি এক একটা ওয়ে, কিন্তু আলটিমেটলি আমি যে জায়গায় গিয়ে পৌঁছাবো সেটা কি? সেটা তো সেই একটা জায়গাতেই। তাই Thakur বলছেন না যে যত মত আছে কিন্তু মূলে, মূলে কি? মূলে একটাই Thakur বলছেন পথ। সাধনার কখনো হাজারখানা পথ হয় না। ঠিক ব্যাপারটা কেমন করে? ব্যাপারটা হচ্ছে হলো Thakur যেখানে দেখবেন একটা জায়গায় কি বলছেন, যুগোপযোগীভাবে যে আবির্ভাব যেমন ঘটেছে এই ধরায়, একজনই আসছেন, সেই একটা কথা হয়তো দেখা যাবে তারা বলেছেন বিভিন্ন সময় বিভিন্ন রূপে এসে, কিন্তু বিভিন্ন শব্দ ব্যবহার করে হয়তো বলেছেন, তাই না? যেমন আমি ধরেন এখানে জল একটা শব্দ ব্যবহার করলাম জল, আরেকটা জায়গায় আমি বললাম পানি, আরেকটা জায়গায় আমি বললাম ওয়াটার।
তিনটে শব্দ শুনে আলাদা মনে হলো, কিন্তু তিনটে জিনিস কি আলাদা? আলাদা না। তাহলে আলাদাটা কোথায় হচ্ছে? আলাদাটা হচ্ছে বলার যে ভঙ্গিমা কিংবা বলার ভিতরে যে শব্দটা বেরোচ্ছে সেখানে। কিন্তু বাস্তবে যেটা তার অস্তিত্বটা, সেই জল বা পানি বা ওয়াটার আমি যাই বলছি না কেন, সেটা একটা জিনিসকে তো সিগনিফাই করে, একটা জিনিসকে তো সেটা বোঝাচ্ছে, তাই না? ঠিক একই রকম ভাবে এই কথাও। তাই Thakur বলছেন মত অনেক কিছুই থাকতে পারে, অনেক কিছু মানে এখানে সব আলাদা আলাদা পুরো তা না, এখানে বলার ধরনটা আলাদা, কিন্তু আসল একটা জায়গায়। তাই Thakur বলছেন যত মত কিন্তু মূলে একই পথ, একটাই পথ, সেই একই। আর এই কারণে তো Thakur বলছেন যে কেন বাস্তবে তাকে জীবনে চরিত্রগত করা চাই, আর তিনি যখন যে রূপে আসছেন কেন যে তাকে ধরা লাগে, তাই না? যেমন Thakur এর আগে যখন যে রূপেই এসছেন, সেই মুহূর্তে যারা সরাসরি সামনাসামনি যখন দেখেছে চট করে হয়তো সবাই ধরে নিতে পারেনি, কিন্তু তিনি দেহ রাখার পর তারপরে সবাই হায় হায় করছেন। যারা যারা পেয়েছিলেন তারা তো তখন বলবেন যে জীবনে এতটাই সৌভাগ্য কি করেছিলাম স্বয়ং তার সঙ্গ করেছি, কিংবা তার চরণে যে নিজেকে স্থান তিনি দয়া করে যে আমায় দিয়েছেন, তখন তারা বলবেন তাকে নিজেরই স্বচক্ষে দর্শন করেছি। কিন্তু যারা সেই মুহূর্তে সেটা বুঝতে পারেনি, বুজরুকিতে যদি ভরিয়ে দিয়ে থাকবে, তাহলে সেক্ষেত্রে তিনি বা কি করবেন? তিনি তো আর জবরদস্তি কিছু করতে পারেন না। ভালোবাসাটা নিজের অন্তর থেকে। তাই কথাটা Thakur বলছেন এই জায়গাতেই। তাই দেখবেন Thakur একটা বাণী আছে, Thakur একটা জায়গায় বলছেন মত মাতাতে একটি হয়ে, মত মাতাতে একটি হয়ে দুটি লোক ইষ্ট নেশায় চলে যদি দক্ষ তালে রুখবে কে তাই ভর দুনিয়ায়। মানে যদি দুটো লোক, Thakur বলছেন সেই ইষ্ট নেশায় যদি বিভোর হয়ে থাকে, তাহলে এই ভর দুনিয়ায় তাকে পরমপিতা কাজ করার ক্ষেত্রে আটকে দেবে এমন কেউ নেই। তাহলে দেখেন যে Thakur বাস্তবে বোঝালেনটা কি।
কিন্তু আমি কি ভাবছি? আমি ভাবছি যে তিনি বুঝি আলাদা, আলাদা কেউই নন, সেই একই। Thakur তাই তো বলছেন, যেমন ভাষা, ওই একটু আগে যেটা শুনলাম, ওই জল পানি কিংবা ওয়াটার, ওই রকমই ব্যাপার, যেখানে যেমন ভাবে প্রয়োগ করা আছে শব্দের ভিতর দিয়ে, কিন্তু কথাটা তো সেই একটা জায়গাতেই না। যেমন ধরেন এই যে ইষ্টভৃতি, একটা বিশাল বড় জিনিস, যেটা নিয়ে অনেকের মনে অনেক রকম জিজ্ঞাসা। কিংবা ধরেন স্বস্ত্যয়নী, এই জিনিসকে Thakur নতুন করে দিয়েছেন? তা তো না। ঠাকুরের দেখবেন এগুলো বলাই আছে যে এগুলো কি, আগে কেমন ভাবে ছিল। স্বস্ত্যয়নী, স্বস্ত্যয়নী Thakur একদিন বলছেন যে স্বস্ত্যয়নী আমি যে নতুন করে দিচ্ছি তা না, আগে যা ছিল তা শুধু একটা জায়গায় আমি যতটা পেরেছি ইন্টিগ্রেটেড করে দেওয়ার চেষ্টা করলাম, একটা একটা জায়গায় Thakur এনে সেটা ধরিয়ে দিলেন যাতে আমার বুঝতে সুবিধা হয়। এই হচ্ছে হলো পরমপিতার জগৎ। আমি যেমন রঙে সাজাবো তিনি আমার কাছে সেই রকম আকারে হয়ে উঠবেন, তিনি আমার কাছে সেই রকম আকারে ধরা দেবেন, তাই না? যাই হোক, এবারে যে দ্বিতীয় যে বিষয়বস্তুটা ছিল তা হচ্ছিল হবিষ্যান্নে আমাদের যে জিনিসগুলি করা দরকার তার ভিতর থেকে একটা যে কথা, হবিষ্যান্ন যেদিন আমাদের থাকে সেদিন দেখবেন একটা যে কথা আমরা যেন অতি অবশ্যই চেষ্টা করি যতটা সম্ভব, যেহেতু সামনেই যে ছ তারিখ ছয়ই ফেব্রুয়ারি যে হবিষ্যান্ন এবারে পড়েছে, তার আগে যতটা আগে পারা যায় যেন আমি এই জিনিসগুলি কিনে রাখি। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না।
তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তা কি? তা হচ্ছিল হবিষ্যান্নের যে গ্রহণ আমরা যে করে থাকি, সেই মুহূর্তে দেখবেন যেগুলি লেগে থাকে রান্নার ক্ষেত্রে, তা কি না আতপ চাল, সন্দৈব লবণ, মুগ বা মটর ডাল, অর্থাৎ ওটা সিদ্ধ করে খেতে হয়, তারপরে তিল বাটা, তারপরে হচ্ছিল কাঁচা কলা সিদ্ধ, তারপরে পাকা কলা, তারপরে ঘৃত, আম, দুধ, যব, হরিতকি, আমলকি। তাই এইগুলো আমরা হবিষ্যান্নের দিন যেন অতি অবশ্যই হাতের কাছে যেন আগে থেকে সময় অনুযায়ী যেন নিয়ে রাখি, শেষে যাতে তাড়াহুড়ো যাতে না করতে হয়। এই কারণে কথাটা বললাম, তার কারণ আচার্যদেব একটা কথা বলেন, কার্য সাধনের আগে যে সময় আমার কাজ, তার আগে যতটা পারা যায় আর যতটুকু করলে সেটা ঠিক হয়, তার আগে যেন সেটার জন্য আমি প্রিপেয়ার্ড হয়ে থাকি, যাতে সেই মুহূর্তে আমায় অসুবিধায় না পড়তে হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।